Good morning everyone, welcome to ABOKASHE DEBJANI। আমি দেবযানী, আর সকাল থেকে লেগে পড়েছি ঘরের কাজকর্ম সারতে। আর প্রতিদিন তোমাদের সাথে শেয়ার করি, নয় চা বানাচ্ছি, নয় বাগানের আমাদের বাড়ির ফুল গাছের <laughs> ভিডিও প্রথমে শেয়ার করি, বা টিফিন খাচ্ছি। তো আজকে একদম বাসন টাসন ধোয়া দিয়ে শুরু করলাম, অনেকটা বেলার দিকেই এখন, মানে সকালের কিছুটা পর্ব কাজকর্ম হয়ে গেছে, আর কাল রাতের কিছুটা বাসন ছিল, সকালের টিফিনের বাসন ছিল, আর সেগুলো এখন মেজে নিচ্ছি। আর আজকে ফ্রিজ পরিষ্কার করব, তো ফ্রিজ পরিষ্কার করবো, ফ্রিজের মধ্যেও কিছু বাসন কোসন ছিল, মানে কোনো কিছু হয়তো অল্প একটু জিনিস আছে সেটা রেখে দিলাম ঢাকা দিয়ে, সেটা আর হয়তো খাওয়া হলো না, হয়তো নষ্ট হলো, ওইভাবে অনেকগুলো টুকটাক বাসন টাসন পড়ে থাকে। তো বেশিরভাগ না আমার প্লেটগুলোই থাকে মানে ফ্রিজের মধ্যে। তো যাই হোক, তো সেগুলোও বার করেছি, সেগুলোও মাজবো। আর ফ্রিজটা বেশ অনেক মাস হয়ে গেছে পরিষ্কার হয়নি, মানে মনে হচ্ছে ফেব্রুয়ারি মাসে মা বোন ওরা আসলো তখনই মনে হয় পরিষ্কার হয়েছিল, আর মাঝে আর একবার এমনি মানে মুছে নিয়েছিলাম, কিন্তু একদম ডিপ ক্লিনও বলা যায় না। ডিপ ক্লিন করতে গেলে দরজাতে যেগুলো থাকে সেগুলোও করি। তো এমনি কদিন আগে না ফ্রিজে মনে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস বা কিছু পড়েছিল, বা দই কিছুটা পড়ে গেছিলো, এরকম কিছু একটা হবে, একটা লালচে মতো দাগও হয়ে গেছে। তো মনে নেই সেটা কিসের কি পড়েছিল, তো দাগ মতো হয়ে গেছে। তো ভাবলাম যে ফ্রিজটা পরিষ্কার করব, কদিন ধরে ভাবছি, মানে এই 2-3 দিন না এক সপ্তাহ ধরে ভাবছি, আজকাল পরশু তরশু, তারপর বৃষ্টি বাদলা হ্যান ত্যান ওরকম লোডশেডিং হয়ে যাবে, ফ্রিজটা আবার চালাতে পারবো না, ফ্রিজের মধ্যে বরফ থাকলে একটু ভালো হয়, মাছ থাকছে খাবার থাকছে, এরকম ছিল। এখন অবশ্য মাছ মাংস সেভাবে কিছু নেই, কাঁচা জিনিসটা নেই। তো ভাবলাম তাহলে আজকেই মানে সুযোগ আছে বাসনগুলো মানে ফ্রিজগুলো, এই ফ্রিজটা পরিষ্কার করে নিই। তাই জন্য যেটুকু যা বাসন ছিল সেগুলো এখন মাজছি। তো আর ফ্রিজের মধ্যে যে ক্রেট থাকে বা তাকগুলো যেগুলো থাকে ওগুলোকে কী বলে আমি জানি না, সেইগুলো। তারপরে ফ্রিজের মধ্যে যে আমি এখন সাদা রঙের এ পেতে রেখেছি, আগে তো রঙিন রাখতাম, সাদাটা বেশ একটু আলো আলো মতো লাগে, তো ওইগুলো সব ওগুলোকে এখন ধোবো। আর আজকে ভালো রৌদ্র আছে, মানে ভালোই গরম আছে আজকে, তো সেগুলোও একটু রোদের মধ্যে মেলে টেলে দেবো, তাড়াতাড়ি শুকিয়েও যাবে। তো সেই কাজকর্মগুলোই এখন রান্নাঘরে চলছে। আর আজকে হচ্ছে আমার জন্মদিন। তো গতকাল লাইভ করেছিলাম, তো লাইভে আমাদের গোসাবড়ি তারপরে মুক্তা সবাই উইশ করেছিল, বেশ ভালো লেগেছিলো। আর আমার হাজব্যান্ডের তো মনে থাকে না, বললে তখন তার মনে পড়ে। আর আমার বিবাহবার্ষিকীর ডেট আর জন্মদিনের ডেট সমস্ত গন্ডগোল পাকায়, এই হচ্ছে ব্যাপার। আর সকালে উঠে বললো যে পনির নিয়ে আসবো, তো পনির আনতে যাবো বাজারে। তো আমি বললাম যে আজকে পনির খাবো না, কারণ আমার কটা দিন ধরে না একটু মনে হচ্ছে একটু আলু পটল সেদ্ধ, মানে একটু সেদ্ধ ভাত খেতে ইচ্ছা করছে। আসলে পরপর ডিম পেঁয়াজ রসুন, তারপরে কালকে চিকেন করেছিলাম, কারণ আজকে নিরামিষ বলে তাই জন্য গতকাল চিকেন করে নিয়েছিলাম, আর না হলে হয়তো চিকেনটাই আজকে জন্মদিনের দিনই খাওয়া হতো। তো ওই জন্য আর মানে রিচ রান্নাও খেতে ইচ্ছা করছে না। তা বললাম যে না পনির খাবো না, তা আমার আলু সেদ্ধ ভাতই খেতে ভালো লাগছে। তো সবাই উইশ করেছে, বোনও কাল রাতে উইশ করেছিল, তো আমার মা সকালবেলা, বোনও সকালে আবার ফোন করে কথা বললো, বোন সবাই, আমার মাসি, তো মাসির কথাটাই বলি, মাসি বলছে কি রান্না করবি? আমি বলছি আলু পটল সেদ্ধ। বলে তুই জন্মদিন হলে এইসবই খাস। আসলে মাসিরা যখনই ফোন টোন, আগেও হয়েছে বেশ কয়েকবার এরকম নিরামিষের দিন হয়েছে, আর নিরামিষের যে দিন আমার আর তখন ভাত খেতে ইচ্ছা করছে না, মনে আছে সাবু খাচ্ছি, বলে আজকে জন্মদিন আজকে ভাত খাবি না? আমার ইচ্ছা করছে না, আমি ওগুলোই খেতে ভালোবাসি, দুধের কোনো জিনিস সেটাই আমার ভালো লাগে। সেটা নিয়ে মাসি আর আমি হাসাহাসি করছিলাম সকালে। তো যাই হোক, আজকে ইচ্ছাটাই নেই মানে রিচ খাওয়া দাওয়া, নাহলে হয়তো হোটেল থেকেও কোনো খাবার আসতো, কিন্তু ওই যেহেতু আজকে মঙ্গলবার সেই জন্য ওগুলো অ্যাভয়েড করলাম। তো দেখো বাইরে কতটা চড়া রোদ। আর এই স্টিলের ক্যানটা, এটার মধ্যে আমি আটা রাখি, তো যেটুকু আটা ছিল মানে ইউজ হয়ে গেছে। আর আজ কালকে আবার আটা নিয়ে এসেছে, সেটার মধ্যে ঢেলে রাখবো। ঢেলে রাখবো বলতে আমি পুরো ঢালি না, একটা প্যাকেটের মধ্যে থাকে, তো প্যাকেট শুদ্ধ বসিয়ে রাখি। তো দেখো ফ্রিজটা এখন এগুলো সমস্ত বার করে নিচ্ছি। আর এগুলো একটু বার করতে যেন ভয় লাগে, মানে একটু কাঁচের হয়, ফাইবার, এটা ফাইবার না, এটা মনে হয় কাঁচের, একটু ভারীও আছে। তো যাই হোক, এগুলো একটু জল দিয়ে রাখলাম, এগুলো একটু ঘষে মেজে পরিষ্কার করে নিতে হবে। আর এইগুলোই পরিষ্কার করতে বেশ একটু সময়ও লাগে। তো দেখো ফ্রিজটা এমনি পরিষ্কার আছে, ওই যে নিচটাতে যেমন একটা লালচে মতো যে দাগটা হয়েছে, কি পড়েছিল সেটা মনে নেই, তো সেইগুলোই এখন আরো পরিষ্কার করবো। আর আমার <laughs> মায়েরও ফ্রিজটা একদিন দুদিন আগে পরিষ্কার করেছে, তো পরিষ্কার করে আর যেখানটা মানে এটাতেও তো ডিফ্রস্ট করা যায়, তো জলের ফোঁটা ফোঁটা একটা জায়গা দিয়ে পড়ে, মানে বাইরে বেরিয়ে যায় জলটা, তো সেই জায়গাটা মায়ের মানে জলটা বেরোচ্ছিল না, পুরো ফ্রিজ ভর্তি জল হয়ে যাচ্ছিল। তো ওইটা কাল পরশুর মধ্যেই কথা হচ্ছিল, তখন আমি আবার ভাবলাম না, কদিন ধরে ভাবছি ফ্রিজ পরিষ্কার করবো, আজকেই ফ্রিজটা পরিষ্কার করবো, আজকে যেহেতু অন্যান্য রান্নার চাপ নেই।
নিয়ে এখন আমার হাজব্যান্ড বেরিয়েছিল, এই নিয়ে এসছে কেক। দাঁড়াও একটুখানি কেকটা দেখাই। ও ওয়াও, এটা কি? ঠিক আছে, এই দেখালাম। এগুলো ঘরে আসলেই আবার সমস্যা, আবার আমার বয়সের জন্য আবার নিয়ে এসছে। বাচ্চাদের বয়স দেখায়, বড়দের কি আর বয়স দেখায় বলো?
সবার বয়স দেখায়, বয়স বড়রা বয়স লুকায় বলে দেখায় না।
না, আমি বয়স লুকাই না, আমার যা বয়স আমি সেটাই বলি। যখন বেশ কয়েক বছর আগে এবারে কেক কাটা হয়েছিল, ভিডিও করেছিলাম, পুরো একদম আমার বয়সটা দিয়েছিল। অনেক সময় মোমবাতিগুলো আনো না, ভুলে যাও, বা দোকান থেকে দেয় না, রেখা হয়তো পাঠালো, তখন হয়তো দোকান থেকে দিল না। যাই হোক, কেকটা এই পরে
পয়সা নেয় আলাদা।
তোমাদের সাথে শেয়ার করব। এখন এটাকে ফ্রিজে রাখতে হবে, তো আমি এখন রান্নাঘরে এখন ফ্রিজ পরিষ্কার কি ফ্রিজটা পরিষ্কার করছিলাম। যাই হোক, এখন এখানে থাক, এই ঘরটা ঠান্ডা আছে।
বেশি চালিয়ে রাখো।
না, এই ঘরটা ঠান্ডা আছে, এখানে রাখি, ফ্রিজটা পরিষ্কার হলে তারপর ফ্রিজে তুলবো।
পরিষ্কার।
তো এখন আবার চলে এসেছি রান্নাঘরে। আর এই যে বললাম ফ্রিজটা পরিষ্কার করবো, আর তো তখন আমার হাজব্যান্ড এসেছে। আর হাজব্যান্ড এসে দরজা ধাক্কাচ্ছে, আমি ভাবছি কি অন্য কেউ অচেনা লোক এসেছে বা কিছু। আসলে রান্নাঘরে পাখাটাও চলে তো শোনাও যায় না। তারপর আমি আমাদের যে বাথরুমের পাশে না আমাদের পায়খানার একটা ট্যাঙ্ক আছে, তো পায়খানার ট্যাঙ্কটা একদম মানে কংক্রিট করা, মানে ওখান দিয়ে মানে হাঁটা চলা ভালোভাবে করা যায়। তো আমি ওখানটা দিয়ে না পাঁচিল দিয়ে উঁকি দিই, মানে রাস্তায় আমাদের গেটের কাছে কে দাঁড়িয়ে আছে কিনা, মানে যখন আমার হাজবেন্ড না থাকে আমি ওইভাবে দেখে তারপর দরজা খুলি, একা থাকি তো ভয় লাগে যেন। তো তখন দেখছি আমার হাজবেন্ড, তা সে গেছিলো অনেকগুলো কাজ নিয়ে, দেখলাম তাড়াতাড়ি বাড়ি ফিরেছে। আবার ও এসে আবার বেরিয়েছিল, আবার অনেকটা পরের দিকে ও এসেছে। তো দেখো এখন এখানে নিয়ে নিলাম ওই খাবার সোডা লিকুইডটা নিয়েছি, আর নিয়েছি আলা। আর আমাদের এই যে প্রথমে একবার প্লেন জলে মুছে নিয়েছিলাম, আর এখন এগুলো দিয়ে ভালো করে আরও একবার দুবার করে ভালো করে ঘষে মেজে পরিষ্কার করে নেবো। আর এমনি তো পরিষ্কার আছে, কিন্তু তবুও মাঝে আর এই লাইটটাকে একটু ভালো করে পরিষ্কার করলাম। লাইটটা বেশ আলোটা যখন জ্বলে, আর ফ্রিজ পরিষ্কার করার পরে ফ্রিজটা এত আলো আলো লাগে, মনে হয় যেন বাহ কি সুন্দর একদম নতুন ফ্রিজ। আবার জিনিসপত্রে ভরে যায়, যেরকম আলমারি গোছালে আলমারির অবস্থা আবার পরে আস্তে আস্তে এ হয়ে যায়, ফ্রিজটারও সেই অবস্থা হয়ে যায়। তো যাই হোক এই কাজগুলো করছি, এই মানে এইগুলো একটা যেন চাপের, এগুলো সমস্ত মানে আমাদের সুবিধা হয়, আবার এগুলো পরিষ্কার টরিষ্কার করে রাখাটাও সেই। তো দেখো এইগুলোতে মানে অল্প অল্প করে আলতো আলতো করে মুছে নিলাম, একদম ডিপ ক্লিন করলাম না। ডিপ ক্লিন করতে গেলেই তো অনেকটা সময়ের ব্যাপার, মানে জিনিসপত্রগুলো আবার বাইরে বার করতে হবে, এ করতে হবে, তো ওই জন্য আর ওগুলো করলাম না। তো রোদে দিয়ে দিয়েছি, শুকিয়ে গেলে এইগুলোকে আবার এখন ঘরে নিয়ে গিয়ে আবার রাখতে হবে। তো এগুলোকে মেজে নিলাম, তাহলে কি হবে রান্নাঘরটা একটু পরিষ্কার হয়ে যাবে, ফাঁকা হয়ে যাবে। তারপর আবার এই দুপুরে যে রান্না করব, সেদ্ধ ভাত করব, তো সেগুলো করতে হবে। তো বাইরের দিকটা এখন একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, আর নিজের মনে গুনগুন করে আমির খানের সিনেমার গান গাইছি। তো কাজের সময় আমি কিন্তু এরকম গুনগুন করে অনেক গান গাই, আর সেগুলো তোমরা শুনতে পাও না, কারণ মিউট করা থাকে আমার ভিডিওটা, তাই জন্য। তো দেখো ফ্রিজটা একদম সুন্দর পরিষ্কার হয়ে গেছে।
ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে। আর এটার মধ্যে তো সমস্ত সবজি আজকে নিয়ে এসেছে, সেগুলোও রাখা হয়ে গেছে। জিনিস কি আর ফাঁকা থাকে, কিছু না কিছু তো রাখতেই হয়। আর অনেকটা ফ্রিজ পরিষ্কার করলে অনেকটা অনেক কষ্ট হয়, ভাল লাগছে না, মাথাটা ঘুরঘুর মানে বোবো করছে। এগুলো ধুয়ে রোদে দিয়েছিলাম, এগুলো সবাই না এখন দিলাম। আর এই ম্যাটগুলো না আমার ভালো লাগে, মানে সাদা মতো তো আলো আলো মতো লাগে। আর এর আগে একটা কালারিং ম্যাট কিনেছিলাম নীল কালারের, ওটা তো যেন অন্ধকার হয়ে থাকতো। আর এই যে দই আনা হয়েছে, আপাতত দইয়ের এই বাটিটার মধ্যে রাখলাম, আরো কয়েকটা বলতে আর একটা প্যাকেট খাচ্ছি, সেই দইটাও এখানে রেখে দেবো, মানে হাফ খাওয়া হয়েছে, আপাতত এখানে থাক। আর এই যে নিয়ে আসা হচ্ছে এই যে কেকটা ফ্রিজে তুলি। ভাগ্যিস ফ্রিজটা পরিষ্কার করতে আজকে ভাবলাম যে রান্না করো সেভাবে নেই, রান্না না থাকলে ভাবি যে একটু রেস্ট নেবো, ও বাবা অনেক কাজ থাকে। এটা এখন এখানেই থাক।
আর ফ্রিজে আর সেভাবে কোনো খাবার দাবার নেই, সব খাওয়া দাওয়া হয়ে গেছে। পরিষ্কার করে নিলাম, বেশ আলো আলো হলো। হ্যাঁ, ডিপ ক্লিনটা করলাম না, ডিপ ক্লিন করলে ভালো হতো, কিন্তু ডিপ ক্লিন করলে আবার এই দিকে সমস্ত জিনিসপত্রগুলো আছে সব এ করতে হবে। আপাতত চললো এই বর্ষাকালটা, তারপরে তো মাঝে মাঝে তো পরিষ্কার এমনি করেই নি। না, এবারে থাক।
তো আজকে রান্না করব মুগ ডাল আর ওই যে বললাম আলু পটল সেদ্ধ, করলা সেদ্ধ, ভাত, ব্যাস এই, আর কিছুই না। আমার তো ডাল লাগবে না, আমার একটু ঘি হলে আর আলু সেদ্ধ হলে ওটা দিয়েই আমার দিব্য খাওয়া যায়। তো আজকে একটা কাণ্ড ঘটেছে। আমি তো এইভাবেই আমি বললাম যে আমার হাজবেন্ড আবার বাজারে চলে গিয়েছিল, তো না তারপরে যখন এসেছে তখন দুপুরবেলা, তো তখন ঘরে এসিটা চলছিল, কারণ ও একদম হন্তদন্ত হয়ে এসেছে, পাখাটা চালিয়ে বসেছিল। আর নিয়ে এসিটা মানে অন করেই রেখেছিলাম, চালিয়েছিলাম। তারপরে অনেক কাণ্ড হয়ে গেছিলো। এবার আমি এদিকে যখন রান্না বান্না সমস্ত কিছু করছি,
তো এখানে করলা সেদ্ধ নিয়ে নিয়েছি, টক দই, মুগ ডাল আর হচ্ছে আলু পটল সেদ্ধ। মানে এটা দুজনের আছে, এটাকে ভালো করে মাখতে হবে। এটা প্রচুর গরম, আমি ওই হাতা দিয়ে একটু মেখেছি, আর কাঁচা লঙ্কা। তো এইটা আমার খেতে ইচ্ছা করছে, আমার আর ডাল লাগবে না, শুধু এইটা দিয়ে ঘি দিয়ে খাবো শুকনো শুকনো করে, আর টক দই আর করলা সেদ্ধ খাবো। তো আজকে জন্মদিন, আমারও জন্মদিনের আজকে মেনু। আজকে সকাল থেকে ফ্রিজ ট্রিজ পরিষ্কার করতে ব্যস্ত ছিলাম, রান্নাঘরে ছিলাম। আমার হাজব্যান্ড বাজার থেকে এসেছিলো, আসার পরে পাখা চলছিল আর এসিটাও চলছিল, অন ছিল। তাও তো আমি কাজকর্ম করছি। হঠাৎ এই ঘরে এসেছি, ঘরে এসে দেখছি ঘরে কেমন একটা গন্ধ, একটা কীরকম একটা গন্ধ বেরোচ্ছে। তো আমি এসে বলছি ঘরে কি নিয়ে এসেছো, মানে অনেক সময় ওই পিঁপড়ের পাউডার টাউডার এরকম আনা হয় তো, ওরম টাইপের একটা গন্ধ। তা বলছে যে কি জানি আমিও পাচ্ছি মনে হয় এসির গন্ধ। তো এসির একটা হাওয়ার একটা বলি যে গন্ধ পাওয়া যায়, তো এখন আবার পাচ্ছি না, যেহেতু একটা মানে সবসময় থেকে থেকে একটা অভ্যাস হয়ে গেছে, ওইটা পাচ্ছি না। আর আগে আগে না শপিং মল টলে যখন যেতাম বা সিনেমা হলে যখন ঢুকতাম তখন ওই গন্ধটা পেতাম। একটা বাজে একটা কেমন টাইপের একটা গন্ধ আসছিল। এবার আমার হাজব্যান্ড তো ঘরে এসে, আর যেহেতু এখন ভোটের রেজাল্ট, সে কানে ইয়ারফোন দিয়ে তারপর ভোটের রেজাল্ট দেখেছে, তারপর বন্ধু বান্ধবদের সাথে কথা বলছে, এইসব চলছে। তারপরে আমি ও ঘর থেকে এসে যখন বলছি গন্ধ বেরোচ্ছে, তুমি একটু এ হও, তুমি এত মানে মানে সিরিয়াস ব্যাপারটা নেই। তারপর আমি না এসিটা বন্ধ করে এখান থেকে মেন যে সুইচটা অফ করলাম। অফটা করছি, তাও ভেতরে একটা কীরকম একটা আওয়াজ একটা হচ্ছে, কচর মচর কচর মচর কীরকম একটা আওয়াজ হচ্ছে। আমি বলছি এখানটার থেকেই কিছু একটা হচ্ছে। আবার অন করলাম, তারপর আমি ভাবছি এসির ভেতরে কি টিকটিকি ফিকটিকি, কি টিকটিকি করে তো মানে পচে যাবে বা দুর্গন্ধ বেরোবে, কীরকম একটা বিটকেল একটা গন্ধ। তারপর আবার অফ করেছি। তারপরে আমার হাজব্যান্ডকে বলছে তুমি ভালো করে শোনো, বলে না কিছু নেই। আমি বলছি, তুমি সবসময় কানে ইয়ারফোন দিয়ে তারপর শুনতে পাও না, দেখো কীরকম হচ্ছে। তারপর মিস্ত্রিকে খবর দেওয়া হলো, তো এই এখন আসবে, এখন 4:30 বাজতে যায়, এখনও আসেনি, বললো আসবো। এই দুপুরবেলা থেকে বসে আছি দুজনে, আজকে একটু ঘুমাতেই পারিনি সেই থেকে। মানে ভাবছি ঘুমাবো, ঘুম পাচ্ছে, ভাবছি না আবার যদি গেট টেট এসে ধাক্কায়, ওই করে বসে রয়েছি। মানে কী সমস্যা কী হলো কি জানে, বলে যে শুনে বুঝতে পেরেছি। দেখি ওই আসলে এই কাজটা করাবো। আর আমাদের এই সিলিং পাখাটার না মানে ওই রেগুলেটরটা একদম পাঁচড়েই চলে, মানে একদম ফুল স্পিডে চলে, ওটা কমানো যায় না, মানে কেটে গেছে, ওটাকে চেঞ্জ করবো। গতবার মনে ছিল না, তাহলে তখন চেঞ্জ করে নিলে হতো। এবার এসি চালালে আর ওই পাঁচে পাখাটা চললে আমার অবস্থা খারাপ হয়ে যায়, ঠান্ডা লাগে, ওই জন্য কম করে নিলে আর অসুবিধা হবে না। এই বসে আছি, আর শরীরটাও ভালো লাগছে না, মানে ঘুম পাচ্ছে। আর রান্নাঘরে আজকে অনেক রান্না বান্না ছিল না অতটা, কিন্তু অনেক কাজ করেছি। ওই ফ্রিজ পরিষ্কার করতে আমার কত ঘন্টা সময় লেগে গেছে। দেখি আসুক। আর ঘরটা অনেকক্ষণ ঠান্ডা ছিল, এখন গরম হয়ে গেছে। যখন দুপুরে খেলাম তখনও ঠান্ডা ছিল ঘরটা, এখন ঘরটা গরম হয়ে গেছে। এখন কাজ করে গেলে আবার কত কি খাটনি পড়বে, বিছানা টিছানাগুলো আবার চেঞ্জ করো, এ করো, অবস্থা।
তো এসে গেছে, এখন কাজ চলছে, খুলবে এটাকে, দেখবে যে কি অবস্থায় আছে, কি হচ্ছে।
এটাকে খুলে দিয়ে গেল, বললো কি স্টার্টারটা নষ্ট হয়ে গেছে। সে নিজেই অবাক হয়ে গেছে, স্টার্টার কি করে খারাপ হয়। বলে ওপরে প্লাগে কোনো প্রবলেম হতে পারে, কিন্তু স্টার্টারের সমস্যা এত তাড়াতাড়ি নতুন জিনিসে, এটাই আনতে গেছে সব।
এই যে প্লাস আর মাইনাস, প্লাস মাইনাস বলছি, অফ আর অন, অফ অন, এটা এই অন করছি আর ভেতরে চিরবির চিরবির আওয়াজ হচ্ছে, কেমন একটা দুর্গন্ধ, এটা পুড়ে গেছে। তাই অবাক হয়ে গেল, বলে এই এত তাড়াতাড়ি কি করে এটা পুড়ে গেল, আর কিছু কি চলে? না, আমার শুধু পাশে ফোনের চার্জ দিই। অদ্ভুত। আর আমার হাজবেন্ড বলছে গন্ধটা খুব ভালো লাগছে, এরম বলছে। ওর কাছে গন্ধটা, ওই গন্ধটা ওর ভালো লাগছিল, আর ও ভাবছে কিছুই হয়নি। কি জ্বালাতন।
তখন ওই ধোঁয়া ধোঁয়া মতো যে ধোঁয়া গন্ধ না কেমন একটা গন্ধ। আমার হাজবেন্ড বলছে কি ভালো লাগছে গন্ধটা, চলছে গন্ধ পাচ্ছি পাচ্ছি ভালো লাগছে বলে, আর এরম সব কাণ্ড তখন হলো, কি অবস্থা।
আচ্ছা, আমি যদি বাড়ি না থাকি তুমি তো মনে হয় ঘরে আগুন টাগুন লাগিয়ে দেবে, এমন অবস্থা। আর সবসময় টেনশনে দেখি ওই ঘরে যে ঠাকুরের আসনটা পাতা আছে না, আমাদের একটা কাপড় পাতা আছে, তার উপর ঠাকুরকে মানে আসনটা পাতা, এত ধূপ ধুনো দেয়, ধূপকাঠি এত মানে যে ধুনো ধূপগুলো হয় না, ভীষণ গুঁড়ো গুঁড়ো হয়ে ওগুলো আগুনের ফুলকির মতো ছড়ায়। ওইটা কখন যদি পড়ে, অনেকগুলো কাপড় আমার ফুটো ফুটো হয়ে গেছে, এমনকি বিছানার চাদর, মোমবাতি আর ধূপকাঠি এসবে করে। ওই জন্য আমি টেনশানে থাকি ওইটাকে নিয়ে। এখন তো ভাবছি ওই ঠাকুরের আসনটা এমনিই পাতবো, ওখানে কোনো কাপড় দেবো না। এই টেনশানে আমি ইলেকট্রিক, গ্যাস মানে আগুন জাতীয় জিনিস প্রচুর ভয় পাই, ইলেকট্রিককে প্রচুর ভয় পাই। তো এই এখন সারিয়ে দিয়ে গেল এটা, আর ওই সুইচটা ঠিক করে দিয়ে গেল। তো চাদর টাদরগুলো সব চেঞ্জ করে দিলাম। আর এখন যাবো স্নানে, স্নানটা সেরে আসি। মানে ঘেমে গেছি পুরো সারাটা দুপুর ধরে। ওটা ঠিক হয়ে গেছে, যাক নিশ্চিন্ত, এখন ঠিকঠাক চলছে।